ফুটবল আঙিনায় মোহনবাগান ইস্টবেঙ্গলের পাশাপাশি মহামেডান স্পোর্টিং ক্লাবের কৃতিত্ব কম নয়। সম্প্রতি তারা আই লীগ চ্যাম্পিয়ন হয়েছে, যা নিয়ে আনন্দের বাঁধ ভেঙেছে সাদা কালো শিবিরে। অশ্বমেধে ঘোড়ার মতো ছুটে বেরিয়েছেন তারা। ছাড়পত্র পেয়েছেন বিড ছাড়াই আইএসএল খেলার, যা সবুজ মেরুন বা লাল হলুদ শিবিরও করে দেখাতে পারেনি। তাই চ্যাম্পিয়ন মোহামেডানের জন্য গর্বিত সমগ্র সাদা কালো শিবির। তাদের এই সাফল্যকে সম্মানিত করতে শুক্রবার রাজাবাজার সংলগ্ন এলাকায় মোহামেডান স্পোর্টিং ফ্যান্স ক্লাবের পরিচালনায় আয়োজিত হল এক জমকালো অনুষ্ঠান, যেখানে উপস্থিত ছিলেন ক্লাবের পক্ষ থেকে ইস্তিয়াক আহমেদ রাজু, কামার উদ্দিন, বেলাল খান সহ অন্যান্যরা। পাশাপাশি উপস্থিত ছিলেন মুমতাজ, আবিদ হোসেনদের মতো দিকপাল ফুটবলাররাও। এদিন সারা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মোহামেডান ফ্যান্স ক্লাবের বহু সদস্য সমর্থক উপস্থিত ছিলেন। তিলোত্তমার বুকে নিজেদের কৃতিত্বের জন্য এই প্রথম আয়োজক তথা আহ্বায়ক আলম আনসারির পক্ষ থেকে এভাবে সম্মানিত হতে পেরে স্বভাবতই খুশি ক্লাবের কর্ণধারেরা। উদ্যোক্তাদের এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলে।
এটা আমার চিন্তা ভাবনা ছিল, এটা চিন্তাধারা আমার ছিল। তাই সবাইকে ডেকে একটা কথা বললাম যে মোহামেডান স্পোর্টিং ক্লাব প্রথমবার আই লীগ চ্যাম্পিয়ন, তাই কিছু করার দরকার। এত বড় একটা কাজ করলো, এত সাকসেসফুল আই লীগ চ্যাম্পিয়ন হলো, তাই ছেলেরা বললো ঠিক আছে আমরা একটা সম্বোধনা করব। সেইটা আজকে আমরা করতে পেরেছি আর মোহামেডান স্পোর্টিং ক্লাবকে আমরা সম্বর্ধনা দিয়েছি, এটা আমরা খুবই আনন্দিত। আর পশ্চিমবাংলার অন্য অন্য জেলা থেকেও লোকজন এসছে, এই যে এখানেও দাঁড়িয়ে আছে সব ফ্যান্স ক্লাব, তিনিও দাঁড়িয়ে আছেন, সব মোহামেডান স্পোর্টিং ফ্যান্স ক্লাব। কিন্তু কলকাতার বুকে নেই, এটা পশ্চিম বাংলার বুকে প্রথমবার মোহামেডান স্পোর্টিং ক্লাবকে কোনো সম্বর্ধনা দেওয়া হলো, যেটা আমার থিম ছিল আজকে সাকসেস। আপনাদেরও মানে খুব আমি কৃতজ্ঞ যে মিডিয়াও এসে আমাদের এই প্রোগ্রামকে হাইলাইট করে।
আগামী দিনে ফুটবলার যারা ফুটবলকে ভালোবাসে, বিশেষ করে রাজাবাজারের সাথে ফুটবলের একটা আলাদা সম্পর্ক আছে, ঐতিহ্য আছে ফুটবল আঙিনায়, সে জায়গায় দাঁড়িয়ে কি করতে চান সেই সমস্ত ফুটবলারদের জন্য কি ভাবনা চিন্তা রয়েছে?
সম্পর্ক আছে। আমরা এইটা করছি যেটা আমি এখন বললাম, দশ নম্বর হাসি স্ট্রিটের ছোট পার্ক, পাশে একটা বড় মাঠ আছে। আমরা কথা বলবো ছোট ছোট বাচ্চারা আট বছর, দশ বছর, বারো বছর, চোদ্দ বছর, এইসব ছেলেকে নিয়ে ট্রেন করতে করতে, যেমন মোহাম্মদ রাজু আছে আমাদের কোচ হিসাবে, ও ট্রেনিংটা মডার্ন স্পোর্টিং ও খেলেছে, ও একটা ট্রেনিং দিচ্ছে। আমরা চেষ্টা করছি ওই ক্যাম্পটাকে ভালো করে চালাবার, যেতে কিছু বাচ্চাকে আমরা কিছু ছেলেকে তৈরি করে আগামী দিন বড় খেলোয়াড় একটা তৈরি করতে পারি, এইটা আশা করি। আর আমরা পুরো সাপোর্ট করব এই খেলোয়াড় তৈরি করতে।
আপনার পুরো নাম আর ডেজিগনেশন?
আমি আলম আনসারি, আমি একটা মডার্ন স্পোর্টিংয়ের সাপোর্টার, আমি একটা সোশ্যাল ওয়ার্কার, আমি ফুটবলকে ভালোবাসি। আর আগামী দিন যতটা চেষ্টা আমি করব ফুটবল খেলোয়াড়দের জন্য যা করার আমি।
আজকে মোহামেডান স্পোর্টিং ক্লাব যে আই লীগ চ্যাম্পিয়ন হয়েছে, তার যে কমিটি আমাদের আছে under the presidency of Amir Uddin Bobby, Kamar ভাই, রাজু ভাই, আমাদের সমস্ত কমিটি মেম্বার আর স্পেশালি আমাদের ইনভেস্টর বাংকার হিল, আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এই রাজাবাজার ফ্যান্স ক্লাব এখানকার মানুষ দেরকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানাই যে ওরা একটা কলকাতা, শুধু কলকাতা, সারা সারা ভারতবর্ষে একটা মেসেজ দিয়ে দিয়েছে যে মোহামেডান স্পোর্টিং যে চ্যাম্পিয়ন হয়েছে, এতে যারা পরিশ্রম করেছে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছে। এর থেকে বড় কোনো জিনিস হতে পারে না। আর যেহেতু কলকাতার মোহনবাগান লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়েছে, তার জন্য মোহনবাগানকে আমরা কংগ্রাচুলেট করি, আন্তরিক শুভেচ্ছা জানাই। একটাই জিনিস বলতে পারি যে পশ্চিমবঙ্গ ফুটবল অনেকটা যে পিছিয়ে গিয়েছিল, এখন নিজের জায়গা ধরে রাখতে পারছে। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অনেক চেষ্টা করছেন পশ্চিমবঙ্গতে যেমন ফুটবল, যে মেক্কা ফুটবল বলা যায়, সে ফুটবল পশ্চিমবঙ্গতে রিটার্ন আসুক, আমাদের গ্রাম থেকে ছেলেরা উঠে আসুক, আর ভালো ভালো প্লেয়ার পশ্চিমবঙ্গ থেকে তৈরি হোক, এটাই আমাদের চেষ্টা। আর মোহামেডান স্পোর্টিং ক্লাব সবাইকে, যারা আমাদের সাপোর্টার প্রথম থেকেই আছেন, যারা আজকে আমাদের মধ্যে নেই তাদেরকেও আমরা মনে করছি। আর যে সাপোর্টাররা সারা বছর সারা কলকাতা, কাশ্মীর অব্দি আর সারা ভারতে ঘুরেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যে আজকে প্রোগ্রাম হয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এটাই বলতে চাই যে মোহামেডান স্পোর্টিং এর সঙ্গে থাকুন, কাছে থাকুন, আমরা সব সময় আপনাদের সঙ্গে থাকবার চেষ্টা করব।
আন্তরিক ধন্যবাদ জানাই রাজাবাজার ফ্যান্স ক্লাবের সমস্ত সদস্যদেরকে এবং আলম ভাইয়ের সমস্ত টিমকে যে আমাদেরকে আজকে আমন্ত্রণ এখানে করেছেন, আমাদেরকে ডেকেছেন, তার জন্য আন্তরিক ধন্যবাদ। এবং তার জন্য আমি একটা যেটা আমার বক্তৃতাতে এই কথাটা বলেছি যে এই যে আমাদের জয়, এই জয় শুধু মোহামেডান স্পোর্টিং ক্লাবের জয় না, এই জয়টা হলো সমস্ত দর্শক, সমস্ত ক্রীড়াপ্রেমী, সমস্ত আমাদের যারা রাজাবাজার এবং যারা যারা ফুটবল লাভার তাদের জয় হয়েছে। এবং এই জয়ের পিছনে আমাদের সব থেকে বড় ভূমিকা আছে আমাদের দর্শক, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। এবং এইভাবে তাদেরকে বলবো যে আপনার চ্যানেলের মাধ্যমে যে এইভাবে আপনারা সাপোর্ট করে আসুন, ইনশাআল্লাহ আগে আগামী দিনে আমরা আইএসএল ও চ্যাম্পিয়ন হব।
Bureau report, channel ten.